স্মৃতিতে এখন আলপনা আঁকি।
আমি আসলে যে দোষী তার শাস্তি চাই, সে ত্রোপা হলে ত্রোপা আর ফয়সাল স্যার হলে ফয়সাল স্যার।
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি রিমি এখন থেকে ওর নানা বাড়িতেই থাকবে।
তুমি রিমিকে পাঠিয়ে দিচ্ছ, আরমান যদি আপত্তি করে?
আমি আরমানের সঙ্গে কথা বলেছি।
অর্থলোভী পিশাচ।
অপু,
Sorry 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 sorry.
এতদিন ধরে বাচ্চাটারে আমি পালতেছিলাম, মনে হইতাছিল কি সে ছোট্টবেলার পুতুল।
বাচ্চার যদি কোনো ক্ষতি হয় তারপর দেখবা সব দোষ আমার উপরে চাপাই দিছে।
এইসব কি শুরু হয়েছে কত?
আচ্ছা শোনো, এটা নিয়ে তোমার চিন্তা করে লাভ নাই। কাকার কাম কাকাই করুক, তোমার কাম তুমি করো। আর চলো নাস্তা বানাইতে হইব, আয় তাড়াতাড়ি করি চলো।
রিমি অনেক দুষ্টুমি করে না?
হ্যাঁ, যা দুষ্টু হয়েছে আর মিষ্টি হয়েছে। আপনারা এতদিন পর আমাদের বাড়িতে এসেছেন, খুবই ভালো লাগছে। আমার মনে হয় বাবা একদম ঠিক কাজটাই করেছে, খুব ভালো একটা ডিসিশন নিয়েছে এবং সময় উপযোগী।
হ্যাঁ এটা ঠিক। আবার তোমরাও তো আমাদের বাড়িতে একদম যাও না। অবশ্য এখন ভালো হলো, রিমির উছিলায় তোমরা মাঝে মধ্যে আসবে, আসবে কিন্তু তোমরা আসলে আমরা খুব খুশি হব এবং রিমিও তোমাদেরকে কাছে পাবে।
আসলে আমরা চেয়েছিলাম বাচ্চাটাকে সব সময় একজন ভালো মানুষ দেখুক, তার সেবা যত্ন করুক, এমন একজনকে যে রিমিকে সারাক্ষণ দেখে রাখতে পারে আর ওর দেখভাল সব কিছুর দায়িত্ব নিতে পারে। তোমরা তো সবাই যে যার কাজে ব্যস্ত থাকো, আর আরমানও সত্যি বলতে কি ওকে দেখে রাখতে পারছিল না।
জি আন্টি, আপনি একদম ঠিক কথা বলেছেন। অ্যাকচুয়ালি আরমানের তো এখন কোনো ভরসা নেই, ও একদম বদ্ধ পাগল। তাছাড়াও কবে সুস্থ হবে সেটারও কোনো গ্যারান্টি নেই। তবে ডাক্তার একটা কথা বলেছে যে আরমানকে যদি আবার নতুন করে বিয়ে দেওয়া হয় তাহলে একমাত্র তার ওয়াইফ তাকে সুস্থ করে তুলতে পারবে, আর এটাই একমাত্র সুযোগ।
তাহলে তো সেটাই করা উচিত, কারণ আরমানের সুস্থতাটা খুব বেশি জরুরি।
জি আঙ্কেল, কিন্তু সমস্যা হলো এরকম বদ্ধ পাগল শুনলে কোনো মানুষ তো আর তার মেয়েকে এরকম পাগলের সাথে বিয়ে দিতে চাইবে না।
এটা তো খুবই মুশকিলের একটা বিষয়, তাই না?
আল্লাহ আরমানের সুস্থতা তাড়াতাড়ি দান করুক।
একদম ঠিক কথা বলেছেন আন্টি, কিন্তু আমি তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আরমান তো রিমিকে একদম সহ্যই করতে পারছিল না। আমার তো খুব ভয় হয়েছিল যে রিমির না কখন কোন ক্ষতি হয়ে যায়। আরমান ভাবছিল যে রিমির কারণেই বিনাকেও হারিয়েছে, আর সেজন্য তো সবসময় আমি আরমানের কাছ থেকে রিমিকে দূরে সরিয়ে রেখেছি, যেন কোনোভাবেই আরমান রিমির কোনো ক্ষতি করতে না পারে।
খুব ভালো করেছো মা।
আন্টি যাই বলুন না কেন, আসল কথা কি, আরমানের কাছ থেকে এভাবে কতদিন আর রিমিকে লুকিয়ে রাখা যাবে বলুন তো?
সেই
তাই আমি বাবাকে বলেছি রিমিকে আপনাদের কাছে দিয়ে দেবার জন্য। হাজার হোক, রিমির প্রতি তো আপনাদেরও একটা দায়িত্ব আছে, তাই না?
অবশ্যই।
তাছাড়া রিমি তো আপনাদের মেয়ের ঘরের না।
আমাদেরও তো ইচ্ছা ছিল মেয়েটাকে এনে আমাদের কাছে রাখি, এখন মেয়েটা নেই। নাতনির মুখ দেখেই ওর কষ্টটা ভুলে থাকতে পারবো।
আন্টি, আপনারা যদি আমাকে শুধু একবার জানাতেন, আরও আগে আমি এই সব কিছু ব্যবস্থা করে ফেলতাম। তাছাড়া এটা করার জন্য আমাকে তো কম পরিশ্রম করতে হয়নি। শুধু তাই না, এটার জন্য আমাদের বাড়ির অনেকেই অনেক কথা তুলেছে। অ্যাকচুয়ালি আন্টি, সবাই তো আর সবার ভালো চায় না। এবারের অনেকেই কথা তুলেছিল, এবারের বংশের প্রদীপ কি হবে না হবে দিয়ে দিচ্ছি। আসলে কি জানেন আন্টি, বেঁচে থাকলে তো বংশের প্রদীপ থাকবে, মরে গেলে বংশের প্রদীপ কি হবে বলেন তো?
ঠিকই বলেছ মা, আলো নিভে গেলে তার তো কোনো দাম নাই, বরঞ্চ আলোটা থাকা বেশি প্রয়োজন।
আঙ্কেল, সেই সব ভেবেই তো আমি বাবাকে জোর করে রাজি করিয়েছি।
তুমি অনেক বুদ্ধিমতী মা, তুমি খুব ভালো কাজ করেছো।
আসলে হয়েছে কি, এবারে সবাই সবার মতো অনেক ব্যস্ত থাকে। আমি সবসময় অফিস নিয়ে ব্যস্ত থাকি, নোমানও এখানে নেই, আরমান তো বদ্ধ পাগল হয়ে গেছে। কাজের লোকের কাছে যদি রিমি বড় হয়, এটা কি মানায়? ওরা তো অশিক্ষিত, ওরা কি শেখাবে রিমিকে বলুন তো? তাই আমি কোনোভাবেই চাইনি কামরুল্লাহ সখিনার কাছে রিমি বেড়ে উঠুক। বাকি থাকলো কে এবার? শুধু ফুপু। উনি তো সারাক্ষণ এর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়, আর রাজনীতিতে ব্যস্ত। অ্যাকচুয়ালি আপনারাও তো এই পরিবারেরই একজন, আপনাদের সব কিছু জানা উচিত, তাই না? তাছাড়া আপনারা তো জানেন না, ফুপু তো কাকলির সাথে আরমানের বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পেরে উঠিনি। আর আরমান তখন বিনাকে বিয়ে করেছে, সেজন্য ফুপুর ক্ষোভটা অনেক বেশি।
ফুপু তো সারাক্ষণ শুধু বিনার পিছনে লেগে থাকতো, বিনাকে কখনোই কিন্তু আপনাদের বাড়িতে যেতে দিতে চাইতো না। আর বিনা যদি আপনাদের বাড়িতে যেত, সারাক্ষণ শুধু বলতে থাকতো কখন আসবে কখন আসবে ফিরিয়ে আনার জন্য বিনাকে। কি আপনি মনে করে দেখুন তো আন্টি, বলতো না?
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
যাই হোক, আমি যা বলার জন্য ফোন করেছি সেটা বলি। এখন তো বিনাকে পাঠিয়ে দিতে হয়।
সে কি, ও তো মাত্রই এলো, কটা দিন থাকুক, তারপর না হয় ভাবা যাবে।
এটা আপনি কি বলছেন? কয়দিন থাকবে মানে? অনেকদিন যায় না, তাই ভাবলাম দেখা করে আসুক। এই শরীর নিয়ে যে গেছে এটাই তো বেশি।
এটা আপনি কি বলেন বেয়ান সাহেবা, তাই বলে এখনই চলে যাবে?
আপনারা ওর শারীরিক অবস্থার কথা চিন্তা করবেন না?
সেজন্যই তো বলছি, মেয়েরা সন্তান সম্ভবা হলে বাপের বাড়িতেই তো থাকে, এই জন্যই বলছি।
ওইসব প্রচলন এখন আর নেই বিয়ান সাহেবা, বিনাকে পাঠিয়ে দিন।
কেবলই তো এলো, কটা দিন থাক। তাছাড়া ওর এই অবস্থায় এখানেই থাকা উচিত, কখন কি লাগে না লাগে।
দেখুন, আপনার জানা উচিত বিনার শ্বশুরবাড়ির লোকজন বিনার জন্য যথেষ্ট। এখানে অন্য কারোর সাহায্য আশা করি না। নেহাত আপনার ওর বাবা মা, তাই আপনাদের সাথে দেখা করার জন্য পাঠানো হয়েছে।
হুম, করতো।
এবং শুধু তাই না আন্টি, বিনার পেটে বাচ্চা আসার পর থেকে আমাকে কখনোই বিনার কাছে ভিড়তে দিত না, বলতো আমি নাকি বিনার বাচ্চাকে মেরে ফেলবো। সব চাল তো চেলেছে ওই ফুপুই। আপনারা কি জানেন, আমার তো এখন মনে হয় ওই বাথরুমে কাকুলিকে দিয়েই পানি ফেলে রেখেছিল ফুপু, যেন বিনা ওখানে পা পিছলে পড়ে যায়, আর ঠিক সেটাই হয়েছে।
এসব তুমি কি বলছো মা?
আসলে কি জানেন আন্টি, ফুপু সবসময় একটা সুযোগ খুঁজতো কিছু একটা করার। আমার মনে হয় কি, কাকুলিকে দিয়েই বাথরুমে পানি ফেলে রেখেছিল ফুপু, যেন বিনা পা পিছলে পড়ে যায়। কেন, কাকুলি রুম থেকে বের হয়ে আসার পরপরই তো বিনার এই ঘটনাটা ঘটলো। বিনা এখন আর নেই। কাকলির সাথে আরমানের বিয়ে দেওয়ার একটাই ঝামেলা, সেটা হচ্ছে রিমি। তাই ভাবলাম রিমির না আবার কোনো ক্ষতি করে ফেলে, যেভাবেই হোক এই ক্ষতির হাত থেকে রিমিকে এখন বাঁচাতেই হবে। কিন্তু এসব কথা তো আর বাবাকে বলা যায় না আন্টি। তাই রিমির কথা চিন্তা করে, রিমির ভালোর কথা চিন্তা করে আমি বাবাকে জোর করে রাজি করিয়েছি আসলে আপনাদের ওখানে রিমিকে দেবার জন্য।
আল্লাহ তোমার মঙ্গল করুক মা। তুমি তুমি সত্যি খুব ভালো কাজ করেছো।
আপনি একদম চিন্তা করবেন না আন্টি, ওই ফুপু যতই চেষ্টা করুক না কেন কাকলির সাথে আরমানের বিয়ে দেবার, আমি সেটা কিছুতেই হতে দেব না।
থাক এখন এসব কথা, এগুলো এখন বলে আর নতুন করে ঝামেলা বাড়ানোর প্রয়োজন নেই। ঠিক আছে মা, মাঝে মাঝে যেও, রিমিকে দেখে এসো, আমরা খুব খুশি হব।
অবশ্যই আঙ্কেল, অবশ্যই যাব। সে কি, আপনারা তো কিছুই খেলেন না। প্লিজ আঙ্কেল নিন না।
না না, আমি কিছু খাবো না।
আন্টি প্লিজ, প্লিজ আন্টি,
না, আচ্ছা আচ্ছা,
চা দিতে বলি?
না না, চা খাবো না।
না না, ঠিক আছে।
আমরা আসলে সবসময় যেটা চেয়েছিলাম, এই আমাদের চাওয়াটা এতদিন পরে পূর্ণ হতে যাচ্ছে, এই জন্য তোমার কাছে আমরা কৃতজ্ঞ থাকব।
হ্যালো,
হ্যালো ফয়সাল, আমি কাকুলি।
কি ব্যাপার কাকুলি, তুমি না বলেছিলে আজ আসবে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু বাসায় একটা সমস্যা হয়ে গিয়েছে, তাই আর আসতে পারলাম না।
কি হয়েছে আবার, নতুন কোনো ঝামেলা?
আমাদের ব্যাপারে কিছু না ফয়সাল, আরমান ভাইয়ের মেয়েকে বিনা ভাবির বাসার থেকে এসেছে নিয়ে যাবার জন্য, বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, সেজন্য আসতে পারছি না এখন। বিকেলে যদি ঝামেলা শেষ হয় তাহলে তোমার ওখানে আসবো, আর যদি নাও আসতে পারি তাহলে জানাবো।
সেটা ঠিক আছে, কিন্তু বাচ্চাটাকে ও বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে?
মামা বলছে বাচ্চাটার নাকি এই বাড়িতে ঠিকভাবে কেয়ার হচ্ছে না, তাই উনি চাচ্ছে বাচ্চাটা ওই বাড়িতেই থাকুক।
তোমাদের বাড়ির সব ডিসিশন তো তোমার মামাই নাই দেখছি। যার বাচ্চা সে কি জানে? সে তো, মানে আমি আরমানের কথা বলছি, সে তো বিদেশেই থাকে শুনেছি।
মামা ছোট ভাইয়ের সাথে কথা বলেছে, উনি আপত্তি করেননি। তার অবশ্য এখনো আপত্তি করার অবস্থাও নেই।
হুম, বুঝতে পেরেছি।
তারপর তোমার খবর বলো, কোনো আপডেট আছে?
না, সব আগের মতোই। আমি খুবই ফেড আপ।
হাল ছেড়ে দিও না ফয়সাল, সব ঠিক হয়ে যাবে।
এসব আমার আর ভালো লাগছে না কাকলি।
ফয়সাল প্লিজ ভেঙে পড়ো না, বিকেলে এসে আমি তোমার সাথে আলাপ করব।
আচ্ছা ঠিক আছে, এসো।
রাগ করো না ফয়সাল, তুমি তো জানো কতটা স্ট্রাগল করে আমাকে বের হতে হয়। ওরা যদি না আসতো আমি ঠিকই বের হয়ে যেতাম।
আরে না না, আমি তো একদম রাগ করিনি। আমি তো তোমাকে বলেছি এই ঝামেলার মধ্যে এখন এখানে আসার প্রয়োজন নেই।
তুমি না বললেও আমি আসবো, তার জন্য যে যাই বলুক আমি শুনবো না। ঠিক আছে ফয়সাল, আমি এখন রাখছি, আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওদেরকে সময় দাও, রাখছি।
ফয়সাল, I love you,
বলো। ঠিক আছে,
bye.
By.
তার বলবেন না, আমাদের সাথে তো সব সময় একদম খুবই ফান করে, আমরা খুব মজা করি ওকে নিয়ে। আঙ্কেল রিমিকে নিয়েই আসলে, কামরুল ভাই বাবাকে ডেকে দাও না প্লিজ।
জি ভাবি।
হ্যাঁ, কি হয়েছিল কি বললে?
রিমিকে নিয়েই খুব টেনশনে ছিলাম, এখন রিমি আপনাদের ওখানে চলে যাচ্ছে, সব টেনশন এখন আর নেই। ওই তো বাবা এসেছে।
বেশ সাহেব,
ওরে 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 আমার আপুটা, ওরে ওরে আপু রে, ওরে আমার সোনা আপু, আপু ওরে আমার সোনা আপুটা।
বিআই সাহেব, আমি জানি না আমি কাজটা ঠিক করলাম কিনা। আরমান থাকলে হয়তো ওই সঠিক সিদ্ধান্তটা দিতে পারত, কিন্তু আমার মনে হয়েছে যে ও আপনাদের কাছে খুব ভালো থাকবে। অবশ্য এই ব্যাপারে আমি আমার মেজ বৌমাকে একটু ধন্যবাদ দিতে চাই, কারণ ওই বুঝিয়েছে যে কাজটা করলে ভালো হতো। যাই হোক, আজকে যদি বিনা বেঁচে থাকতো তাহলে হয়তো বা এই দিনটা দেখতে হতো না, বাচ্চাটা ওর কোলে বড় হতো, আমরা সবাই হাসি খুশি থাকতাম, ওকে নিয়ে আনন্দে মেতে থাকতাম। তার হলো না। অবশ্য এখানে আমাদের কোনো হাত নেই, সব উপরওয়ালার ইচ্ছা, তিনি যা চাইবেন তাই হবে, আমরা তো শুধু নিমিত্ত মাত্র। যাই হোক, আজকে আমি আমার আদরের ধন, আমার সম্পদ আপনাদের হাতে তুলে দিলাম।
আপনারা ওকে যত্ন রাখবেন। আপনাদের কাছে শুধু এইটুকুই আমার প্রত্যাশা।
বিয়াই সাহেব, আপনি একদম চিন্তা করবেন না, এটা হলো আমাদের প্রাণের সম্পদ। আমরা জান প্রাণ দিয়ে আমাদের এই সম্পদটাকে রক্ষা করব। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না।
আর কখনো কোনো দরকার হলে আমাকে জানাবেন। মনে রাখবেন, আমি সবসময় আপনাদের সাথে আছি।
বিয়াই সাহেব, মাঝে মাঝে আমাদের বাসায় যাবেন, নিজের চোখে আপনার এই নাতনিটাকে দেখে আসবেন।
অবশ্যই যাব। আজ আমার নাতিটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে।
বিয়াই সাহেব, মন খারাপ করবেন না প্লিজ। আপনার এই কলিজার টুকরা আমাদের কাছে আমাদের কলিজার টুকরা হয়ে থাকে।
খুব কষ্ট হচ্ছে, তারপরে অনেক ভেবে আমি সিদ্ধান্তটা নিয়েছি, কারণ আমি বিশ্বাস করি আমার রিমি আপনাদের কাছে ভালো থাকবে।
অবশ্যই ভালো থাকবে বেয়াই সাহেব, আপনি সময় করে আসবেন আর আপনার কলিজার টুকরাকে দেখে যাবেন নিজের চোখে, তাই না সোনা আপুটা?
অবশ্যই যাব, আপনারাও মাঝে মাঝে আসবেন।
জি বেয়াই সাহেব, অবশ্যই আসবো।
অবশ্যই আসবো। আপনি যদি অনুমতি দেন তাহলে এখন আমরা রওনা করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই কামরুল, এই দাদু ভাইয়ের জিনিসপত্রগুলো গাড়িতে উঠা।
এখন উঠাই দিতেছি।
চলো।
ও আন্টি, আপনার ব্যাগ।
ও আমার ব্যাগটা নাও না।
চলো।
কিরে
আপা একদম মানে
যা যা প্ল্যান করেছিলাম
তাই তাই হয়েছে। আমি কিন্তু মানে বলবো, মানে এত হ্যাপি আমি
ভাষায় বোঝাতে পারছি না।
সাকসেসফুল।
আমি দেখতে পাচ্ছি তো তোমার আমার বিয়ে বন্ধ হওয়ার উপক্রম হবে।
তা কেন? বিনার বাচ্চার সাথে তোমার আর আমার বিয়ের সম্পর্ক কি?
বুঝতে পারছো না?
আমি চাই তুমি ফিরে চলো, পড়তে যদি হয় তাহলে ওখানেই পড়বে।
তোমরা আমাকে জোর করে পড়ালেখা বন্ধ করাবে, তাই তো?
ওয়ালাইকুম
এই দেখো না, দেখো না, একেবারে বিনার মতো করে হাসছে, একেবারে মুখটা তো পুরো বিনার মতো।
কি বলছো? শুধু বিনার মতো না, আরমানের মতো হয়েছে অনেকটা।
স্যার, আমার খুব ভয় করছে।
একদম ভয় পাবে না, তোমার সঙ্গে ভার্সিটির স্টুডেন্টরা আছে, টিচাররা আছে, তারা কেউই অন্যায়কে প্রশ্রয় দেবে না।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।